বন্ধুরা, এই মুহূর্তের সবচেয়ে খারাপ খবর, জি বাংলার বেঙ্গল টপার সিরিয়াল ছেড়ে চলে যাচ্ছে খুব জনপ্রিয় একজন নায়িকা। এই ভিডিওতে তোমাদের জানাবো সেই নায়িকার নাম। বন্ধুরা, জি বাংলার সবচেয়ে পুরনো এবং সফল সিরিয়াল ব্লুজ প্রোডাকশন হাউসের জগদ্ধাত্রী। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের দিতিপ্রিয়ার পর এবার জগদ্ধাত্রী সিরিয়ালের জগদ্ধাত্রী অর্থাৎ অভিনেত্রী অঙ্কিতা মল্লিক এনওসি দিল প্রোডাকশন হাউসকে, জানিয়ে দিল সে আর এই সিরিয়াল করতে চায় না। ছয়ই ডিসেম্বর জগদ্ধাত্রী সিরিয়ালের সেটে শেষ শুটিং করবে অঙ্কিতা, কারণ অঙ্কিতার নোটিশ পিরিয়ডের লাস্ট ডেট ছয়ই ডিসেম্বর। খুব তাড়াতাড়ি বড় পর্দায় দেখা যাবে অঙ্কিতাকে। বন্ধুরা, এর পরের ভিডিওতে তোমাদের জন্য রয়েছে নতুন সিরিয়ালের সুপার এক্সক্লুসিভ আপডেট। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Tollywood Hot News আর ফলো করো আমাদের Tollywood hot news Facebook page.